দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে বাংলাদেশের সকল সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়সমূহের অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। অনলাইনে আবেদন করার জন্য কিন্তু অবশ্যই অনলাইনে আবেদনের যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনাকে এসে ভর্তির বিজ্ঞপ্তি, এখান থেকে সরকারি এবং বেসরকারি এই বিজ্ঞপ্তি আপনাকে দেখতে হবে। তারপরে অনলাইন আবেদনের প্রক্রিয়া জেনে আপনাকে আবেদন করতে হবে। এছাড়াও আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp number zero one seven four one five nine double zero seven three, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব সহজেই আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। এজন্য আপনার ছবি সাইজ করা নিয়েও চিন্তা করতে হবে না, টেলিটক সিম নিয়েও চিন্তা করতে হবে না। আমরা আপনাকে নির্ভুলভাবে ইনশাল্লাহ অনলাইনে আবেদন করে দেবো। এছাড়াও আমরা এখান থেকে আরও যে বিষয়গুলো দেখবো আজকে সেটা হচ্ছে যে এখানে বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন, এই জিনিসটি কি? এটা হচ্ছে বিদ্যালয়ের জন্য, এটা আমাদের সাধারণ আবেদনকারীদের জন্য না। আমি আবার বলছি, এটা কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ লগ ইন হচ্ছে শুধুমাত্র বিদ্যালয়ে বিদ্যালয়ে যারা চাকরি করেন, হেডমাস্টার বা অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তাদের জন্য, ঠিক আছে? সুতরাং অনেকেই কিন্তু আমাদেরকে জিজ্ঞেস করছেন যে এখানে ইআইএন নাম্বার কোথায় পাবো, পাসওয়ার্ড কোথায় পাবো। এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নেই। এখন অনলাইন আবেদন শুরু হয়নি, যখন আবেদন শুরু হবে ইনশাল্লাহ আপনি এখান থেকে আবেদন করতে পারবেন। তাছাড়াও যদি আপনি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, আবারও দিচ্ছি, zero one seven four one five nine double zero seven three. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা খুব সহজেই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।